আজকে থাকছে দশটি মজার ধাঁধা প্রশ্ন ও উত্তর। তিন অক্ষরে নাম তার, মাটির তলায় থাকে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে। বলতো বন্ধুরা, উত্তরটা কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে কয়লা। মাঝের অক্ষর বাদ দিলে হয় কলা। দেশলাই, পেন এবং টাকা, কার ক্ষমতা সবথেকে বেশি? বন্ধুরা, এখানে উত্তরটি হবে কলম বা পেনের ক্ষমতা সবথেকে বেশি। এরকমই নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার জিকে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ঘেউ ঘেউ করে না, পাহারা দেয় বাড়ি, ভাত জল খায় না, তবুও খুব শক্তিশালী। বলো তো বন্ধুরা, উত্তরটা কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে তালাচাবি। নারকেলের ইংরাজি যদি কোকোনাট হয়, তাহলে ডাবের ইংরাজি কি হবে? বন্ধুরা, সঠিক উত্তরটি হবে গ্রিন কোকোনাট। ওপার থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহানন্দে বসল খেতে ঘাড় নেড়ে নেড়ে। বলতো উত্তরটা কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে বক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। কোন আপেল খেলে গলা চুলকায়?
বন্ধুরা, এখানে উত্তরটি হবে পাইনঅ্যাপেল। একজন তিরিশ বছর বয়সী পুরুষ একজন পঁচিশ বছর বয়সী মহিলাকে বিয়ে করলেন। পঞ্চান্ন বছর বয়সে মহিলাটি মারা যায়। তার কিছু বছর পর আশি বছর বয়সে পুরুষটিও মারা যায়। এখানে প্রশ্ন হচ্ছে, মহিলাটি পুরুষটির থেকে কত বছরের ছোট ছিল? বন্ধুরা, এখানে উত্তরটি হবে পাঁচ বছরের ছোট ছিল। তোমার বাবার কোন জিনিসটা তোমার বাবার থেকে পাড়ার লোকেরা বেশি ব্যবহার করে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে তোমার বাবার নাম। কোন গাছের বীজ, ফুল, ফল, পাতা, এমনকি গাছটি পর্যন্ত আমরা খাই? বন্ধুরা, এখানে উত্তরটি হবে কুমড়ো গাছ। একটা মেয়ে এক ঘন্টায় চারটি মালা তৈরি করে, তাহলে চারটি মেয়ে এক জায়গাতে বসে এক ঘন্টায় কতগুলো মালা তৈরি করবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে একটাও না, কারণ তারা গল্প করবে। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো, আর তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারো।